তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে ছাদের উপরে। পুরো ছাদ থেকে কত কিছু দেখা যায় আজকে আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। হ্যাঁ, এই ছাদ থেকে কত কিছু দেখা যায়, কত দূর দূরান্তর জিনিসপত্র কিছু দেখা যায় আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। তো গাইজ দেখুন কত কিছু দেখা যাচ্ছে। তো গাইজ দেখুন বিল্ডিংটাকে দেখুন, পুরো নিচ থেকে দেখাচ্ছে বিল্ডিংটা, কত সুন্দর লাগছে। আর দূরের ওই বাংলোগুলোকে দেখুন গাইজ, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর লাগে, চমৎকার লাগে দেখতে। তো গাইজ মালয়েশিয়ার ভিউ, আজকে আপনাদের মালয়েশিয়ার ভিউ দেখালাম। এটা পাম বাগান গাইজ। তো গাইজ এই ছাদটা দেখুন, বিল্ডিংয়ের ছাদটা দেখুন কত বড়। আমরা এই বিল্ডিংয়ে কাজ করি, বিল্ডিংয়ে কাজ করলে গাইজ কত কিছু দেখা যায়, কত দূর দূরান্ত দেখা যায়, কত উঁচু উঁচু বিল্ডিং দেখা যায়। তো গাইজ এই সাইডটা দেখায় আপনাদের কত সুন্দর, amazing view guys, amazing view. তো গাইজ দেখুন বিল্ডিংগুলো দেখুন, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না রোদে, খুব সুন্দর ভিউ। তো গাইজ কেমন লাগে আমাদের ব্লগ জানাবেন। তো গাইজ এ লোক আমাদের সঙ্গে কাজ করে। তো গাইজ আমাদের নতুন ব্লগ আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। তো আমাদের ব্লগ এখানেই শেষ করছি আজকে। আল্লাহ হাফেজ গাইজ।